ধরুন সার্বিয়ার সকল কার্যক্রম বন্ধ, তো এখন আপনি কি করবেন? তো সেটা নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন ভিডিওতে আলোচনা করি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আপনারা দেখছেন সার্বিয়া থেকে। সার্বিয়ার কার্যক্রম যদি বন্ধ হয়ে যায় তো আপনার জন্য করণীয় কি, সেই বিষয়ে আলোচনা করা। মূলত যারা সার্বিয়া প্রত্যাশী, দোয়া করি আশা করি সকলের মনের আশা পূরণ হোক, এই কামনাটাই সব এই কামনাটাই সবসময় করি। তারপরও আপনাদেরকে কিছু সাজেস্ট দেওয়া আমার দায়িত্ব বলে মনে করি, যেহেতু আমি সার্বিয়াতে আছি সেজন্যই আজকের ভিডিওটি বানানো। তো প্রথমেই বলবো, আপনারা যারা সার্বিয়াতে ফাইলপত্র জমা দিয়েছেন তাদের বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথমত বলি, যারা এক বছর উপর হয়ে গেছে ফাইল জমা দিয়েছেন এখনো কোনো রেজাল্ট পান, তাদেরকে আমি বলবো দয়া করে ফাইলটি তুলে নিন। আর যারা নতুন তিন থেকে ছয় মাস হয়েছে তারা একটু ধৈর্য ধরতে পারেন। বর্তমানে সার্বিক পরিস্থিতি সার্বিয়া নিয়ে আলোচনাটি হচ্ছে, আপনার সার্বিয়ার বর্তমান পরিস্থিতি খুবই থমথমে, এটা আপনারা আগে থেকেও জানেন, এখনো জানেন। কেননা সার্বিয়াতে গত চার মাস ধরে যে আন্দোলনটি হচ্ছে সেই বিষয়টি আপনারা সকলেই সকলেই অবগত আছেন যে সার্বিয়াতে নবী সাদ শহরে একটি ট্রেনের ছাদ ভেঙে পনেরো জন মানুষ মারা যাওয়াতে এটাকে নিয়ে বিশাল বড় একটা আন্দোলনে চলে গেছে। তারপরও বর্তমানে অনেক মন্ত্রণালয়ের কাজ খুব ধীর গতিতে চলতেছে। যেহেতু সার্বিয়ার বাংলাদেশি প্রত্যাশীরা অ্যাপ্লাই করেছেন, তো সার্বিয়ার সেই বিষয়গুলো দেখে আপনার ফরেন মিনিস্ট্রি সেটাতেও আপাতত খুব বেশি কাজ চলতেছে না, স্লো গতিতে চলতেছে। বর্তমানে অনেক মন্ত্রণালয়ের কাজ হচ্ছে না বললেই চলে, যদিও কোনো ওনাদের ঘোষণা নাই। তো আন্দোলনের অবস্থা দিয়ে এভাবেই চলতেছে, কার্যক্রম হয় হয় না। তো ফরেন মিনিস্ট্রিতেও একই অবস্থা, আপনাদের কার্যক্রম খুব ধীরগতি, কেউ করতে পারতেছে কেউ করতে পারতেছে না। তো তারপর একটু অপেক্ষা করতে হবে। আগামী পনেরোই মার্চ ছাত্ররা বিশাল একটা জনসভার ডাক দিয়েছে সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে। তো পনেরো তারিখের পরেই সবকিছু বোঝা যেতে পারে, যদিও সম্পূর্ণভাবে আমি ক্লিয়ার না। তো দেখা যাক, আমাদেরকে সে পর্যন্ত অপেক্ষা করতে হবে যে পনেরো তারিখে তারা কি সিদ্ধান্ত নেয়। পনেরো তারিখে বিশাল বড় একটা সমাবেশ হবে সার্বিয়ার রাজধানী বেলগ্রেডে। বিভিন্ন জেলা থেকে মানুষজন ওখানে জড়ো হওয়া শুরু হয়ে গেছে।
তো আশা করব এখানে একটা কোনো ফাইনাল ডিসিশন হতে পারে। তো আপডেট পেতে থাকবেন। আর যারা বর্তমানে সার্বিয়াতে ফাইল নিয়ে একটি বিপদে আছেন বিপদে আছেন তাদের সাথে একটা আমার বাস্তব ঘটনা আলোচনা করি যে এই যে দেরি হচ্ছে এটার কারণ কি। যেগুলো লিগেল কাজ হয় সেগুলো দেরি হলেও হতে পারে, কেননা আপনারা দেখেছেন যে আমার ভিডিওতে আমি যে লোকগুলো আনলাম এক একজন চোদ্দ মাসও লেগেছে। সেটার কারণ আমি আপনাদেরকে বলেছি। সেই কারণটা ছিল আপনারা জানেন যে আমরা প্রথমে যখন আসলাম তখন দু একজন এসেছিলাম, দুজন পালিয়ে যাওয়াতে এই সমস্যাটি হয়েছিল। কিন্তু ওনাদের বিশ্বাস আছিল যে না, আমাদের কাজটা সলিড হবে, আশা আছে। সে আশায় ওরা বসে আছিল। সর্বশেষ আমরা সাকসেস হয়েছি, আমরা কোম্পানিতে আছি, কোম্পানির সাথে আলাপ করতেছি, কোম্পানির মালিকও দেখলো লাস্ট পর্যন্ত যে না, আমাদের দুই বছর অতিবাহিত হয়ে গেছে, তো এরা যখন এখনো যেহেতু আছে তাহলে আশা করা যায় পরবর্তী লোকগুলোকে আনার। তো সর্বশেষ তারা অনেকে চোদ্দ মাস লেগে গেছে, চোদ্দ মাস পরে আসতে পারে। তো আরেকটি বাস্তব ঘটনা আপনাদেরকে বলি, দেখা যাচ্ছে যে অনেক এজেন্সি একটা কাজের যখন অর্ডার পায়, মনে করেন যে আমার আমারই একটা কাজ দিয়ে আপনাদেরকে সাপোর্ট বোঝাই। আমরা একটা গার্মেন্টস ফ্যাক্টরিতে বিশ জন লোকের অর্ডার পেয়েছিলাম। তো ওখানে প্রথমে দশজন আনা হয়েছে, পরবর্তীতে দশজন নিয়ে। তো দেখা গেল ওখানে যে সমস্যাগুলো সেগুলো নিয়ে একটু আলোচনা করি। ওখানে দশজন মানুষ আসার পরে কোম্পানি কিছুদিন ভালোভাবে চালানোর পর পরে বলল যে না, আমি পরে দশজন লোক আনবো, আপনার কাগজপাতি রেডি করুন। তো আমরা ওনার কথা মতোই সব কিছু রেডি করলাম। তো যখন কাগজ অনলাইন হইল, অনলাইন হওয়ার পরে সব কিছু হইল, হওয়ার পরে দেখা গেল যে মালিকের একটু বেতন দিতে সমস্যা হচ্ছিল। তো ওগুলো নিয়ে যখন পুলিশ ভেরিফিকেশন নিয়ে আসলো, আসার পরে দেখতে পেল যে ওনার ফ্যাক্টরিতে এগুলো সমস্যা আছে, বেতন ঠিক মতো দিতে পারেনি সকল শ্রমিককে, এবং ওনার যে থাকা খাওয়ার ব্যবস্থা সেটাও সম্পূর্ণভাবে হয় নাই। তো এজন্য দেখা গেল কি পুলিশ ভেরিফিকেশনও তাদেরকে আটকে আটকে দেওয়ার পরেই কোম্পানিকে বলল যে তুমি যদি এগুলো সবকিছু ঠিক করতে পারো তাহলে তোমার পরিবর্ত পরিবর্তিতে যে লোকগুলো আসবে সেগুলোর জন্য আমরা অ্যাপ্রুভাল দেব। তো মালিকের লোকের প্রয়োজন, ওয়ার্কার প্রয়োজন, সেজন্য কোম্পানির মালিক সময় নিল। সময় নিয়ে মনে করেন যে আরও তিন চার মাস পর্যন্ত সকল শ্রমিক কর্মচারীর বেতন ঠিকঠাক ক্লিয়ার করে দিয়ে পরে এখন বর্তমানে সচ্ছল অবস্থায় আছেন উনি। এখন উনি আর আপনার ইসে যাতে যাইতে পারতেছে না, এই যে আপনার ইমিগ্রেশনে। এখন ওনার সব কিছু ক্লিয়ার, ইমিগ্রেশনে গেলে এখন হয়তো বা ওনারা অ্যাপ্রুভাল দিতে পারে, কিন্তু যে অবস্থা এই মুহূর্তে তো উনি যাইতে পারতেছে না বা গেলে গেলেও কাজ হচ্ছে না। তো দেখা যাচ্ছে এই জন্য কিছু কিছু কাজে অনেক দেরি হয়। তো দেখা গেল যে এখন যদি ওনার আরো দুই তিন মাস লেগে যায়, অলরেডি আমাদের লোকের পাঁচ ছয় মাস সাত মাস হয়ে যাচ্ছে। তো এইসব বিষয়েও কিছু সমস্যা হচ্ছে। আরেকটি সমস্যা শেয়ার করি আপনাদের সাথে, সেটি হচ্ছে আপনারা জানেন যে আমরা কিছুদিন আগে, যেহেতু আমি ওই যে আপনার গার্মেন্টস লাইনে বেশিরভাগ কাজ করে থাকি, গার্মেন্টস সোয়েটারে, সেজন্য এই দিক থেকে আমার অভিজ্ঞতাটা একটু বেশি। তো কিছুদিন আগে আমরা গার্মেন্টস সোয়েটার কোম্পানিতে পাঁচজন লোক এনেছিলাম, ওখানে একসাথে দশ জনের ফাইল জমা নিয়েছিলাম। তো ওনারা দেখা গেল যে মালিকে বলল যে আগে আমি পাঁচজন আনবো, পাঁচজন আনার পরে দেখবো। তো ঠিক আছে, আমরা দশজন একসাথে কাগজ জমা দিয়া জমা করাইছিলাম। তো এর ভিতরে পাঁচজনকে আনছি, আনার পরে কোম্পানি দেখতে চাইলো, অলরেডি তিন মাস দেখে ফেলছে। দেখার পরে ওনাদের কাজ কাম পছন্দ হয়েছে, হওয়ার পরে বাকি লোকগুলার পরবর্তীতে অ্যাপ্রুভালের জন্য অনুমতি দিল। অনুমতি দিল বলতে আমরা অনলাইন করেই রেখেছিলাম। তো তারপর উনি নিজে গেল আপনার ইমিগ্রেশনে, পুলিশের সাথে কথাবার্তা বললো, পুলিশে আসে সবকিছু আর কোম্পানির খোঁজ খবর নিল, দেখলো, থাকা খাওয়ার ব্যবস্থা দেখে গেলো, এভরিথিং সব যা দেখার লাগে, এটাকে ভেরিফিকেশন বলে। তো এভরিথিং সব দেখার পরে ওনাদের সবকিছু ওকে থাকার জন্য অ্যাপ্রুভালটা আমরা পেয়েছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে কিছু কিছু কাজের দেরির মূল সমস্যা। এগুলো যে অরিজিনাল কাজ হয়ে থাকে তো আলহামদুলিল্লাহ আপনার দেরি হলো এক বছরের জায়গায় যদি বারো তেরো মাস চোদ্দ মাসও হয়, আপনার কাজ যদি লিগেল থাকে, মানুষের প্রতি যদি আস্থা থাকে, আপনার যদি ওখানে আর যোগাযোগের ব্যবস্থা থাকে, আপনার দেরি হোক আপনি আসতে পারবেন, তবে কাজ যদি লিগেল হয়। আর যদি কাজ লিগেল না হয়, আপনি জানেনই না কাজ হবে কি না, তাহলে কিসের আশায় ভাই ওখানে এখনো ফাইলটা আপনি ফালাই রাখবেন? ফাইল ফালাই রাখার তো কোনো আমি প্রশ্ন দেখি না। কেননা আপনি যদি শিওর থাকতে পারেন যে না এখানে পাঁচজন লোক গেছে, ওনাদের সাথে আমার যোগাযোগ আছে যে হ্যাঁ এখানে কাজটা হবে, তা আমি ধৈর্য ধরতে পারি। আর যদি দেখেন যে না এখানে তো আমি কোথাও কোনো বিশ্বাসই পাচ্ছি না, যোগাযোগের কথা দূরে থাক, তো কিভাবে আমি এখানে বিশ্বাস করে এখনো ফাইলটা ফালাই রাখবো?
তো আর যারা নতুন তাদেরকে বলবো যে আপনারা যারা পাঁচ ছয় মাস হয়েছে তারা এরকম সমস্যায় পড়তে পারেন। পড়লে আপনাদেরও একই কথা বলবো, যদি বিশ্বস্ত লোক থাকে অবশ্যই আপনি কি দেখতে পারেন যোগাযোগ করে আসলে কাজটা লিগেল না ইলিগেল। যদি লিগেল হয় আপনি ধৈর্য ধরুন, আপনার কাজ হবে। আর যদি এরকম কোনো ওয়ে না পান তাহলে ভাই আপনারাও ধৈর্য ধরার দরকার নেই, আপনার কাজটা বুঝতে হবে যে এটা ফেক। তো বেশিরভাগই ফেক হচ্ছে, বাংলাদেশের এজেন্সিগুলো ফেক দিচ্ছে, কিভাবে সেগুলো ফেক হচ্ছে সেটা আপনারা ধরতে পারতেছেন না। যদি ধরতে পারতেন তাহলে হয়তো বা আপনারা এতদিনই সজাগ হয়ে যেতে পারতেন। কেননা বর্তমানে সার্বিয়ার যত কাজ আছে, আপনার ওয়ার্ক পারমিট কোন, ইনভাইটেশন লেটার কোন, যেটাই বলেন না কেন, পিপিজেড নাম্বার কোন, সবগুলোই ফেক করা সম্ভব। আর এই ফেক এমনভাবে ওনারা করে ধরাও সম্ভব না যদি আপনার এখানে লোক না থাকে। যদি আপনার কোম্পানি, একটা কোম্পানির নামে আপনাকে ইনভাইটেশন দিল, আপনার ওয়ার্ক পারমিট দিল, সব কিছু দিল, অনলাইন করে ফেলাই রাখলো, পরবর্তীতে ছয় মাস আট মাস বা বারো মাস লাগিয়ে যাচ্ছে, কাজ হচ্ছে না। তো সেটা বুঝতে হবে যে আপনার এই কাজটা সম্পূর্ণ ফেক। সেজন্য বলবো আপনারা যারা এরকম অবস্থায় আছেন তারা দয়া করে ফাইলগুলো তুলে নেন, তুলে নিয়ে নতুনভাবে কোথাও ট্রাই করেন, পরিচিত মাধ্যমে ট্রাই করেন, ট্রাই করে দেখেন সার্বিয়ার কার্যক্রম শুরু হোক, আপনারাও বুঝতে পারবেন যে আসলে সার্বিয়ার জিনিসগুলো যেগুলো অরিজিনাল কাজ সেগুলো হয় ভাই, একটু দেরি হইলেও হয়। আর একটি বিষয় হচ্ছে যে অনলাইন হইতে অনেকেরই দেরি হচ্ছে, এই বিষয়টি নিয়ে আলোচনা করি। অনলাইন হইতে আসলে দেরি হয় কেন, কি কি কারণে, এগুলো একটু বলে দিই। মূলত দুই তিনটা কারণে অনলাইন হইতে দেরি হয়। সেগুলো হচ্ছে, প্রথমত যখন অনলাইন করে আপনার যদি কাগজপত্রের কোনো ঝামেলা থাকে তাহলে সেই ফাইলটা অনলাইন হয় না। দ্বিতীয়ত আপনার যদি কোম্পানির ইনভাইটেশন লেটার বা ওয়ার্ক পারমিট যদি আপনার ফেক হয় তাহলে আপনার ফাইল অনলাইন হবে না। আরেকটি হচ্ছে যদি অনলাইন ফাইলের ভিতরে আপনার পিপিজেড নাম্বার না থাকে, পিপিজেড নাম্বারটা না থাকে কোম্পানির, তাহলেই আপনার অনলাইন হয় না। তো মূলত বিষয় এই সব কারণেই আপনার অনলাইনগুলো হয়তো অনেক দেরি হয়। মানে এজেন্সিগুলো এসব যদি দুই নাম্বারই বা ফেক ভুয়া করে থাকে তাহলে অনলাইনটা হয় না, ওখানে পড়ে থাকে। আর যারা এখনো অনেক ফাইলপত্র রিকোয়েস্টিংয়ে আছে, অ্যাপ্রুভাল হচ্ছে না, তারা ধৈর্য ধরতে পারেন। রিকোয়েস্টিংয়ে যদি লিগেল কাজ হয়ে থাকে আপনি অ্যাপ্রুভাল অবশ্যই পাবেন। আর যাদের অ্যাপ্রুভাল হয়েছে তারা যদি চিন্তা করতেছেন যে আমার অ্যাপ্রুভাল হয়ে গেছে, ভিসা স্টিকার হচ্ছে না কেন, তো অ্যাপ্রুভাল হলে আপনার ভাই যদি লিগেল কাজ হয় অবশ্যই ভিসা স্টিকার হবে, একটু ধৈর্য ধরেন।
আর যাদের ভিসা হয়ে গেছে তাদের ম্যান পাওয়ার হচ্ছে না কেন? যদি লিগ্যাল কাজ হয় ভাই, ম্যান পাওয়ার হতে সর্বোচ্চ পনেরো দিন সময় লাগে, এর ভিতরে ম্যান পাওয়ার হয়ে যাওয়ার কথা। আর যদি ভিসায় আপনার ভুয়া হয়, ফেক হয়, তাহলে সেটা ম্যান পাওয়ার কখনোই হবে না। তো এজেন্সি আপনাকে ভুলভাল বুঝাইয়া মনে করেন যে কিছুদিন রাইখা বিভিন্ন কারণ দেখায় বলবে যে এই কারণে হচ্ছে না, এই কারণে হচ্ছে না। ভিসা স্টিকার হয়ে গেলে ভাই ম্যান পাওয়ার হতে আর কোনো ভেজাল নেই, কারণ বাংলাদেশে ওটা ম্যান পাওয়ার হয়। তো আশা করি আজকের ভিডিওটা একটু লম্বা হয়ে গেল, ধৈর্য ধরে সবাই দেখছেন, তো আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনার কোনো লস হবে না, বরঞ্চ আপনি দুটা সঠিক তথ্য পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের দীর্ঘায়ু কামনা করছি। আসসালামু আলাইকুম।